স্থির চিত্রকে জীবন্ত করে তোলে বিনোদন এবং উপভোগ্য করে তোলার প্রক্রিয়াই animation. Alliance française de ঢাকায় চলছে animation short film development workshop এর সমাপনী প্রদর্শনী বাইশ।
আমি একজন animation ফিল্ম মেকার। আমি মূলত ঢাকা বেসডই কাজ করছি। আমি একটি আলিয়াস ফ্রান্সিসের সহযোগিতায় আমি একটি short film কমপ্লিট করেছি দু হাজার চব্বিশের ডিসেম্বরে, এবং তারপরে আমরা আলাপ করি যে আসলে animation সেক্টরের জন্য আর কি কি করা যায়। সেখান থেকে আমরা আইডেন্টিফাই করি যে আমাদের আসলে animation ইন্ডাস্ট্রিতে অনেক অ্যানিমেটর কাজ করছেন, অনেকে সিনেমা বানাতে চান, কিন্তু সবার স্ট্রাগল হয় অ্যানিমেশনের ফার্স্ট যে ফেজটা, development ফেজ, সেটা নিয়ে, যেটা আসলে প্রি প্রোডাকশনেরও আগে দরকার হয়। তো এই কারণে আমরা development ফেজটা নিয়ে একটি workshop লঞ্চ করি। এটির নাম ছিল animation short film development workshop. তো workshop এ দেখা যায় বাইশ জন আর্টিস্ট তাদের নিজেদের পছন্দের গল্প ডেভেলপ করে এবং সেটার সাথে রিলেটেড আর যা যত ধরনের হচ্ছে ভিজুয়াল ম্যাটেরিয়াল, অডিও ম্যাটেরিয়াল, এরকম অন্য যা কিছু দরকার হয় এগুলো তৈরি করে।
জুন থেকে আগস্ট পর্যন্ত চলা পুরো workshop জুড়ে বাইশ জন অংশগ্রহণকারী থিম্যাটিক ও ভিজুয়াল রিসার্চ, চরিত্র ও জগৎ তৈরি, কনসেপ্ট art, স্ক্রিপ্টের খসড়া এবং স্টোরি বোর্ডিং ডেভেলপমেন্টাল অনুশীলনে যুক্ত ছিলেন।
আমার প্রজেক্টের নাম হচ্ছে মথম্যান don't Cry. এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড যেখানে হচ্ছে ক্যাটারপিলার আর বাটারফ্লাইরা বাস করে খালি। তো এই ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে একটা একটা ক্যারেক্টার আছে আদি। তো সে হচ্ছে সাইমালটেনিয়াসলি দুইটা ওয়ার্ল্ডে থাকে, তার নিজের মাথার মধ্যে একটা ওয়ার্ল্ড আছে আর বাইরেও একটা ওয়ার্ল্ড আছে।
Um, this is my project called Occultic Occupation. It's basically about our main character, Ashna, who works at an antique shop, and basically it begins with this, uh, the story begins with her uh, going through the process of grief as she has lost her best friend. This leads to her running away from this grief. Like, she's unable to process this at first, and she shuts herself away from the real world. But this leads to a paranormal phenomenon uh, where she begins to see ghosts in the antique shop. Now, at first she's scared of the ghosts. Slowly, through the many interactions they have, she figures out that they're actually good ghosts.
এই প্রদর্শনী প্রি প্রোডাকশন পর্বের দিকে যাওয়ার একটি সাহসী পদক্ষেপ।
কখনো যদি সুযোগ হয় animation এ কাজ করার, তাহলে আমি রিকে নিয়ে আসলে animation এ এইভাবে কাজ করব। পুরো প্রজেক্টে আসলে এনভায়রনমেন্টাল এবং পয়েট্রিক মোডে এখন পর্যন্ত করার চিন্তাভাবনা আছে। আমার ইচ্ছা দুই বছরের মধ্যে এটাকে নিয়ে বিভিন্নভাবে কাজ করার, বিভিন্ন স্কুলে প্রজেক্টের আকারে এটাকে আসলে স্টুডেন্টদের মধ্যে এবং যদি হয় পথ শিশুদের সাথে একরকম কোলাবোরেশনে যাওয়ার, যে ওরাও এখানে ইনক্লুড থাকবে এই ফিল্মে, সেটা করারও ইচ্ছে আছে আমার। এবং এইটা আসলে এই প্রজেক্টটা বাংলাদেশের ছয়টা ঋতুকে আসলে রিপ্রেজেন্ট করবে, যে সেই ঋতুর সাথে মানুষের যে মেলবন্ধন, আমাদের অনুভূতি ছয় ঋতুতে ছয়ভাবে যেভাবে হচ্ছে চেঞ্জ হচ্ছে, প্রকৃতি সেটাকে কিভাবে আসলে আমাদের কাছাকাছি এনে দেয়, সেটা ঋতে আসলে প্রকাশ পেয়েছে আর কি।
দর্শকদের সামনে নিজেদের প্রাথমিক কাজ তুলে ধরে শিল্পীরা এখন ফিডব্যাক ও সমালোচনার মাধ্যমে তাদের সৃজনশীল পথ চলা এগিয়ে নিয়ে যেতে চান তরুণ এই অ্যানিমেটররা।